বন্ধুরা, এই যে এগারোটা বাউন্ন এ এম দেখতে পাচ্ছেন টাইম। তো আমরা ওয়াইসিএস এর মাধ্যমে আর ওয়ান প্রো যে হটগানটা দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে আমরা হচ্ছে যে এই সিপিইউটাকে আমরা তুলব এই মুহূর্তে। তো এটা তুলতে কতক্ষণ সময় লাগে সেটা আমরা আজকে আপনাদেরকে দেখাবো। তার আগে একটু বলে নিচ্ছি, বিষয়টা হলো আমরা যখন Y C S R one pro
ওটা বললেন না, বললেন না ক্যালিব্রেশনের কথা বললেন না,
R one pro যখন আমরা হচ্ছে যে হিট প্রদান করছি চারশো সাতাশি, ওখানে চারশো সাতাশি আমরা হিট প্রদান করতেছি আর সাতাশি হচ্ছে বাতাস প্রয়োগ করতেছি।
দেখান।
তো আমরা যখন এই ক্যালিব্রেশনের কাজ করতে গেছি তখন দেখতেছি যে দুশো পঞ্চান্ন ওখানে হিট হচ্ছে, কিন্তু অর্থাৎ দেখাচ্ছে চারশো সাতাশি। বাট আমরা যখন এই আইসিটা তুলতে গেছি তখন দেখতেছি চারশো পঁচাশিতে এতক্ষণে আমাদের আইসি উঠে যাওয়ার কথা, কিন্তু আইসিটা ওঠেনি এখনও। তো এই ক্যালিব্রেশনটা আমাদের প্রবলেম হয়েছে সম্ভবত, আমরা এটা ঠিক করতে হবে মনে হয়। তো এই ভিডিওটি যদি দেখতে ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সঙ্গে থাকবেন। তো দেখি আমাদের এই সিপিইউটা তুলতে কত সময় নেয় ওয়াইসিএস এর মাধ্যমে, আর না হয় আজকে এটা বিয়ে দিয়ে দেবো।
ওই ইটা দেখায় হটগানটা কত হিট চলছে,
এই যে হিট চলছে যে চারশো সাতাশি অলরেডি,
কিছুই হয়নি,
এক মিনিট চল্লিশ সেকেন্ড বিয়াল্লিশ সেকেন্ড অলরেডি হয়ে গিয়েছে, এখন কিছুই হয়নি।
ধানে হবে না রে ভাই।
আচ্ছা থাক, আপনি ব্যর্থ। আচ্ছা বন্ধুরা,
আচ্ছা লাইনে থাকেন, আমি দেখছি।
ওকে রেখে দিলাম।